আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার মুরগির ঘর, এই যে আমি আসার সাথে সাথে তারা সবাই এখানে চলে আসছে। আমি আসছি তাদের খাবার দেওয়ার জন্য। তোমরা থাকবা কেন? তোমরাও নেমে যাও। আসো, আমি নামিয়ে দিই, হেল্প করি। এই যে আমার টার্কি মুরগি, এর আগেও এই মুরগির ভিডিও আমি দিয়েছিলাম। এরা খুব উড়তে পারে। আমার এই এই যে দেয়াল, এটা থেকে উড়ে ওই পাশে চলে যে গিয়েছিল আজকে সকালবেলা। এই জন্য এইগুলোকে আর বের করব না, কারণ এরা অনেক উড়তে পারে। পরে এই দেয়ালের বাইরে চলে গেলে আমি আর খুঁজে পাবো না। এখানে বিশটা বাচ্চা আছে, দশটা বাচ্চার বয়স সাত আট দিন হবে, আর দশটা বাচ্চার বয়স পাঁচ দিন। এই দুটো বের হয়ে গেছে।
টার্কি মুরগি অবশ্য লতা পাতাই বেশিরভাগ, মানে একশোর মধ্যে ষাট পার্সেন্ট এরা লতা পাতা খায়, আর বাকি দানাদার খাবার খায় চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।